দুই ছেলেকে ছাত্র আন্দোলনে পাঠিয়েছিলেন মনোয়ার হোসেন ডিপজল, এমনটাই দাবি করছেন ডিপজল। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন এবং সরকার পতনের এক দফা দাবির আন্দোলনে ডিপজলের দুই ছেলের অংশ নিয়েছিলেন বলে জানিয়েছিলেন অভিনেতা নিজেই। শনিবার নিজের ফেসবুক প্রোফাইল থেকে একটি ভিডিও বার্তায় এমনটা জানান তিনি। ভিডিও শুরুতে দেশবাসীকে সালাম দিয়ে ডিপজল বলেন, বিগত কয়েক ঘন্টা দিন কয়েক খারাপ ছিল, এখন ইনশাআল্লাহ ভালো অবস্থায় আছে। ছাত্রছাত্রীরা যে মারা গেছে বিষয়টি অনেক বেদনার। আমার দুই ছেলেও আপনাদের পাশে ছিল। আমি বলেছি তোমরা যাও, কোনো অসুবিধা নাই, যদি মরণ থাকে থাকবে, হয়তো আপনারা চেনেন না ওদের। মাঝে কিছু সময় অসুস্থ ছিলেন জানিয়ে এই অভিনেতা বলেন, আমি মাঝখানে অসুস্থ ছিলাম, চোখের সমস্যা ছিল, এখন ভালোর দিকে আপনাদের দোয়ায়। আপনারা যে যেখানে থাকেন ভালো থাকবেন, দেশের জন্য কাজ করেন, দেশকে অবশ্যই ভালোবাসবেন, আপনাদের পাশে আমি আছি, থাকব। এর আগে আওয়ামী লীগ সরকারের পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিপজলের একটি ব্যানার মানুষের নজরে এসেছিল, যেখানে দেখা যায় হিন্দু সম্প্রদায়ের কোনো এক মন্দিরের নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন তিনি। এই বিষয়ে ডিপজল বলেন, সংখ্যালঘুদের জান মাল রক্ষায় আমার এলাকার বাসিন্দারা অতন্দ্র প্রহরী হয়ে কাজ করছেন, রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন। দেশের ধর্মীয় সম্প্রীতি সংস্কৃতি কোনোভাবেই যাতে নষ্ট করা না হয়। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ডিপজল তার ছেলেদের আন্দোলনে পাঠিয়েছিলেন? তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে নতুন সিনেমা মুক্তির ঘোষণা দিলেন ডিপজল। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন, কারফিউ, গণ আন্দোলনের মুখে সরকার পতনের মতন ঘটনায় থমকে ছিল পুরো দেশ। এদিকে আন্দোলন চলাকালীন সময়ে মুক্তি পায়নি কোনো সিনেমাও। যদি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হচ্ছে। ইতিমধ্যে খুলে গেছে সিনেমা হল, এর মধ্যে এলো নতুন সিনেমা মুক্তির ঘোষণা। সংবাদ মাধ্যম অনুযায়ী আগামী তেইশে আগস্ট মুক্তি পেতে যাচ্ছে মনোয়ার হোসেন ডিপজলের নতুন সিনেমা অমানুষ হলো মানুষ। ফেসবুকে পোস্টের মাধ্যমে খবরটি নিশ্চিত করেছেন সিনেমাটির অভিনেতা ও প্রযোজক ডিপজল নিজেই। একটি পোস্টার শেয়ার করে অভিনেতা লেখেন, তিরিশে আগস্ট যারা বাংলাদেশে শুভ মুক্তি পাচ্ছে অমানুষ হলো মানুষ। এই সিনেমাটি পরিচালনা করেছেন মন্তাজুর রহমান আকবর। ডিপজল ছাড়াও অভিনয় করেছেন জয় চৌধুরী, মৌ খান, বরদা মিঠু, দুলারি প্রমুখ। দু হাজার একুশ সালে জানুয়ারিতে শুরু হয়েছিল অমানুষ হলো মানুষের শুটিং। তখন সর্বত্র করোনা ভাইরাসের প্রকোপ ছিল। ডিপজল তখন অল্প বাজেটে একাধিক সিনেমার ঘোষণা দিয়েছিলেন। সেগুলোর মধ্যে একটি ছবি হচ্ছে অমানুষ হলো মানুষ। এবার এটিই মুক্তি পেতে চলেছে। সামাজিক অ্যাকশন ঘরানার এই ছবিতে ডিপজলের বিপরীতে দেখা যাবে চলতি প্রজন্মের চিত্রনায়িকা মৌ খানকে। প্রিয় দর্শক, ডিপজলের এই সিনেমাটি কেমন হবে বলে আপনি মনে করছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।